এই সোয়াবিনের জল গরম করব। এই যে কলা দিয়ে আজকে জিয়াল মাছ রান্না করব। এই কলা দিয়ে,
কি কলা আর আলু দিয়ে জিয়াল মাছ,
হ্যাঁ ছোট ছোট করে দিই। গরম জলে সোয়াবিনগুলো দিয়ে দিলাম।
জলটা দিয়ে ভাপ উঠছে,
সোয়াবিনগুলো ছোট করা একবারে।
এগুলো ভালো লাগবে।
জিয়াল মাছ আর এই যে কলা, মাছের লবণ হলুদ দিয়ে মাখায় রাখছিলাম। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। মাছটা ভাজে নিই। সোয়াবিনটা লবণ হলুদ দিয়ে মাখায় নেই, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয় নাই ভালো করে, আর একটু গরম হোক। মাছটা না কলা দিয়ে জল করবো তো, অত বেশি ভাজবো না, হালকা ভাজা দিলাম।
হুম,
এই তেলে একটু তেল দিয়ে দিব। আজকে কালো জিরা সম্বার দেবো। কেটে রাখা কলাগুলো দিয়ে দিলাম, লবণ, সামান্য হলুদ। কড়াই গরম হয়ে গেছে, সোয়াবিনগুলো ভেজে নিলাম। সোয়াবিনগুলো এখন ভেজে নিয়ে লঙ্কা বাটবো, আদা আর লঙ্কা।
ভাজা লঙ্কা না?
হ্যাঁ হালকা ভেজে নিচ্ছি। লঙ্কাটা বাটা হয়ে গেছে, চন্দনের মতো বেটে নিচ্ছে আজকে লঙ্কা।
লঙ্কা আর আদা, কলা ভাজা হয়ে গেছে। এই যে মশলা বাটা জলটা দিয়ে দিলাম।
আর একটু ঝোল দিবা।
আর একটু দেই, তাজা জিওল মাছ তো একটু জল জল রাখবো, জলটাই তো ভিটামিন। ব্যাস থাক। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষের তেল, জিরে, আলু, লবণ, হলুদ। হয়ে গেছে, ফুটে গেছে। ভাজা মাছগুলো দিয়ে দিলাম ঝোলে, একটু নেড়ে নেই, আর একটু 2 মিনিট জাল হোক, নামা দিব। দিয়ে দিলাম লঙ্কা, আদা, জিরে, ধনে একসঙ্গে বাটা, পেঁয়াজ, রসুন, আজকে আলু আলাদা করে তুলে নেই। এর মধ্যে মশলাটা কষাবো একসঙ্গে, আজকে সব কষাবো। তরকারি হয়ে গেছে। এই যে জিরের গুঁড়াটা একটু দিয়ে দিলাম,
সেই সুন্দর তরকারি হয়েছে,
মশলা তেল ছেড়ে দিচ্ছে।
সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে।
কষাতে কষাতে আলু গলে গেছে একবারে।
আর গ্রেভিটাও হয়েছে,
এর মধ্যে সয়াবিন দিয়ে আর একটু কষাবো, আর একটু কষাবো, তারপরে জল দেবো। দেখুন বন্ধুরা, হ্যাঁ, কষাতে কষাতে এরকমই খাওয়া যাবে এখন।
কালারটা কিন্তু সেই এসছে। না একটু ঝোল দাও,
কষাতে কষাতে সবকিছু রান্না হয়ে গেছে।
ঝোল একটু বেশি করে দিও না, এই ঝোল চুষে নেবে।
এগুলো চলে এমনিতেই শুকায় যায়। গরম মশলা দিয়ে দিলাম তরকারিতে।
হয়ে গেছে রান্না, ঢেলে দেব। দেখো এতগুলো জল রাখলাম, তাও শুকায় যাবে।
সোয়াবিনের তরকারি আগে।
দেখো শুকায় গেছে, কত জল রাখছিলাম,
কত ঝোল ছিল।
আর একটু ঝোল রাখা লাগে, একবার তেল টেলিয়ে রাখা লাগে, তাহলে শুকায় না।
অত সেই সময় ভালো লাগে না দেখতে।
দেখতে আবার কি আছে।
না না, মনে হয় কি এত জল থেকে যাবে।
হয়েছে।
আজকের রেসিপি সোয়াবিন,
আর কলা দিয়ে ই মাছ, জিওল মাছ।
জিওল মাছ, শিঙি মাছ যাকে বলে, অনেকে জিওল কয়, অনেকে শিঙি কয়।
কেমন হয়েছে সোয়াবিন?
দারুণ হয়েছে, দারুণ।
তখনই যে সুন্দর সেন্ট বাড়াইছিল।
অনেকদিন পর সোয়াবিন খাচ্ছি তো, আর এই ছোটো ছোটো সোয়াবিনগুলো ভালো লাগে।
সেই সুন্দর হয়েছে রান্না। রান্নাটা খুব সুন্দর হয়েছে। যখন রান্না করছিল তখনই খুব সুন্দর সেন্ট বাড়াচ্ছিল।
আর পুচকিকে ডাকে নিয়ে আসতে পারতে। হ্যাঁ,
কেন
ও সোয়াবিন খায় না, ও ডিম খায়।
সোয়াবিন খায় না?
ডিম দিয়ে সোয়াবিন রান্না করলে
হ্যাঁ খায়, ডিম খাওয়ার পাগল না। সোনু আবার সোয়াবিন খায়। দাও মাছের ঝোল দাও, দেখি কলা দিয়ে মাছের ঝোল, শিঙি মাছ কেমন হয়েছে।
কলা দেবো
দাও কলা দাও।
আমাকে কলা দাও, আমার কলা ভালো লাগে না, খালি ঝোল দাও আর মাছ দাও।
হ্যাঁ কলা ভালো লাগে।
না?
মাথা দিয়ে তো এই মাছের।
শিঙি মাছটা খাই মনে করো যে সেই ছোটোকালে শিঙি মাছ যেরকম খাইছে ওরকম।
এরপর দিন ভাপা করবে বোয়াল মাছের, বুঝলা?
ঘাপা ঘাপা বোয়াল মাছের ঘাপা ভালো লাগে।
ও তো ভাপা।
একবার হালদারদের ছুটি পাড়ে গিয়ে বোয়াল মাছের ঘাপা খাইছিলাম, জিতেন হালদারটা সবাই ছিল, সেই টেস্টি।
রান্নাটা ভালো হয়েছে। ওখানে ওই সুতে পারে তো সব খালি মাছ বড় বড়। সে হয়েছে রান্নাটা।